এবং এগুলো বোর্ডিং করা হইতেছে একটা কারণেই, মাংসের জন্য। বোর্ডিং করা পুরুষ বাচ্চা, যেগুলোর বয়স বর্তমানে সাত। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কিছু ডকুমেন্টারি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বোর্ডিং করা পুরুষ বাচ্চা, যেগুলোর বয়স বর্তমানে সাত দিন এবং এগুলো বোর্ডিং করা হইতেছে একটা কারণেই, মাংসের জন্য। পুরুষ হাঁস যতগুলো আছে আপনারা জানেন, অবগত আছেন যে খাকি ক্যাম্বেল বা জেনি যেগুলো পুরুষ জাতের যে হাঁসগুলো রয়েছে সবগুলো কিন্তু আপনার মাংসের জন্যই আমরা বোর্ডিং করে থাকি বা আমরা সেল করে থাকি। বা এটা বোর্ডিং করার একটাই উদ্দেশ্য, পুরুষ হাঁস আপনারা জানেন যে ডিম দেয় না, সেক্ষেত্রে কিন্তু পুরুষ হাঁসটা শুধু পালন করা হয় মাংসের জন্য, যে তিন থেকে চার মাসের মধ্যেই আপনার প্রায় সতেরোশো থেকে আঠারোশো গ্রাম হয়ে যায়। সেক্ষেত্রে আপনার অল্প সময়ে কিন্তু পুরুষ হাঁস পুরুষ হাঁস যেটা আছে সেটা কিন্তু বড় হয়ে যায়। সেজন্যই পুরুষ হাঁসটা বোর্ডিং করা হয় এবং অল্প খরচে কিন্তু বেশি আয় করা যায় পুরুষ হাঁস দিয়ে আপনার মাংসের জন্য বিক্রি করে। সেক্ষেত্রে আপনারা যারা মাংসের জন্য পুরুষ হাঁস খুঁজতেছেন বা বোর্ডিং করা হাঁসের বাচ্চা খুঁজতেছেন, ইনশাআল্লাহ আল-হুদা হাঁসের খামারের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে আমরা ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা দিয়ে থাকবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে সামনে শীতকাল, শীতকালে কিন্তু হাঁসের চাহিদা প্রচুর। কারণ শীতকালে আপনার যেহেতু ঠান্ডা অবস্থা, ঠান্ডার সময় হাঁসের চাহিদা বেশি থাকার কারণ একটাই, যে হাঁসটা কিন্তু আপনার যে হাঁসটা গরম প্রাণী, সেক্ষেত্রে গরম প্রাণী হওয়ার কারণে কিন্তু হাঁসটা গরম প্রাণী হওয়ার কারণে শরীরটা যখন ঠান্ডা থাকে হাঁসের গোস্তটা বা যখন হাঁসটা আপনি জবাই করে খাবেন তখন শরীরে আলাদা একটা হিট আসে বা অন্যরকম যেগুলো বলেন কেন, আপনারা কিন্তু জানেন যে হাঁসের মাংস কিন্তু অন্য অন্য মাংস থেকে কিন্তু উপকারিতা। আপনারা কিন্তু অবগত আছেন যে কালে কিন্তু হাঁসের চাহিদা, পুরুষ হাঁস জাতের যে হাঁসটা আছে সেটার চাহিদা কিন্তু অনেক বেশি। কারণ আপনারা যদি এখন নিয়ে হাঁসটাকে বোর্ডিং করেন দুই তিন মাসের ভিতরে অনেকটা প্রায় এক থেকে দেড় কেজি ওজন হয়ে যাবে, চার মাসের ভিতরে পুরোপুরি আপনার আঠারোশো গ্রামের মতো হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি এটা নিয়ে পালন করেন বা বোর্ডিং করে বড় করেন, আপনি ইনশাআল্লাহ আশা করি আপনি লাভবান হতে পারবেন। যারা বোর্ডিং করা পুরুষ যাদের হাঁস এবং হাঁসের বাচ্চা চাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা অবগত আছেন যে অন্য কোনো গোস্ত থেকে বা অন্য কোনো যে কোনো গোস্ত বলেন, সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু হাঁসের যে গোস্ত আছে সেগুলো কিন্তু শরীরের জন্য অনেকটা উপকারিতা। আপনাকে হাঁসের মাংসটা শরীরের জন্য যে উপকৃত করবে সে অন্য কোনো গোস্ত আপনাকে উপকৃত করতে পারবে না। সেজন্য আপনারা কিন্তু আপনারা অবগত আছেন যে হাঁসের মাংস বা হাঁসের ডিম কিন্তু আমিষের চাহিদা পূরণ করে। সেক্ষেত্রে যারা আমিষের চাহিদা পূরণ করতে চাচ্ছেন নিয়ে আপনারা হাঁসের ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা আপনারা দোকানে বা হাঁস বা হাঁসের বাচ্চা বিক্রি করতে চাচ্ছেন, তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে উদ্দেশ্য নাম্বার দেওয়া থাকবে। ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। তো তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।